সন্তান কোথাও মনে হয় আমারই ছবি, কারণ
ভাগ্যিস আমার সন্তান বলে দেয়নি।
সবই তো আমার। Again, again, half truth is dangerous. Let me complete the sentence. যেটা বলছিলাম, সবই যখন আমার বলছি, সি আমি আমার মনে হয় এখন এটা প্রমাণ হয়ে গেছে, আমি অভিনেতা যতটা না পজিটিভ, আমি প্রডিউসার হিসেবে ড্যাম পজিটিভ। মানে না টাকার জন্য নয়, টাকা লাগানোর কথা না, আমার প্যাশনই আলাদা। আমাকে আমার এমন কিছু করতে চাই যেটা যেটা বাংলা ছবি ইতিহাস হয়ে থাকবে। কারণ আমরা অনেক পিছিয়ে যাচ্ছি, মানে মনে হচ্ছে ভয় পেয়ে, মনে হচ্ছে আমরা আমরা যে যা করছে সেরকম ভাবেই চলতে, সেটা আমার মনের মধ্যে নেই। খাদান সন্তান নিয়ে বলি, আমার যখন প্রথম প্রোডাকশন হাউস খুলেছিলাম, আমি যদি ধূমকেতুকে একটু সরিয়ে রাখি, ধূমকেতুতেও আসবো, তো আমি প্রথম ফোনটা রাজ চক্রবর্তীকে করি। কি আমার মনে হয়েছিল আমার প্রোডাকশন হাউস রাজ চক্রবর্তী ছাড়া চলবে না। তো I went up to him and he was very spontaneous, and আমার আর রাজের আমার মনে হয় we share a very good bond, and ও কোথাও যেন আমারই মতো, আমরা এত ভেবে কথা বলি না, যেটা মনে আছে সেটা মুখে আছে, আর আমরা ভুলেও যাই, আমাদের ওই লাগেজটা নেই। তো সেই জন্য এই কথাটা বলতে পারি কি রাজ চক্রবর্তী কোথাও আমারই মনে হয়। অ্যান্ড এবং আমার সো কল ফার্স্ট প্রোডাকশন যেটা এখন দশ বছর পর রিলিজ হচ্ছে, তার প্রথম নায়িকা শুভশ্রী। তো কোথাও যেন ভালো লাগে, কিন্তু খারাপও লাগে মাঝে মাঝে যখন কেউ সন্তান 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 করে। আমার Raj, I love you Raj, but তার পিছনে যে একটা হাসি ছিল সেইটা আমাকে কষ্ট দিয়েছিল। কে হাসিটা না হলেও চলতো। তো আমি সায়ন্তন, আমরা ট্যুরেই ছিলাম, আমার কাছে এলো সায়ন্তন, বাসের মধ্যে ছিল খাদানে। আমি সায়ন্তন জিজ্ঞেস করলাম আমরা কোন গিয়ারে প্রমোশন করছি? তো দাদা আমরা টপ গিয়ারে আছি। না না, গিয়ারটা চেঞ্জ হবে, আরো টেন লেভেল আপ করতে হবে, প্রমাণ দিতে হবে। But jokes apart, I think এটা ইম্যাচুর এমনি একটা মনের জন্য বললো,
এইটা শুনে খুব ভালো লাগলো যে একটা হাসি যদি গিয়ার চেঞ্জ করাতে পারে তাহলে তো ক্যা বাত।
ও
আরো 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 বেশি করে হাসবো, because আমি চাই ওর প্রোডাকশন হাউস অনেক বড় জায়গায় যাক।
কারেক্ট আছে একদম।
পৃথিবীতে তুই আমার আর একটা অপশন খুঁজে দেখাতে পারবি পৃথিবীতে?
পারবে না তো, আমি এটা শুনতে চাইছিলাম তোমার মুখে।
আচ্ছা তুই তো ছাড়, ও পারবে কিনা জিজ্ঞেস কর।
পারবে দেবদা?
বায়োপিক তো এখন দরকার নেই। না না, but jokes apart, see I think এটা পার্সোনাল কোশ্চেন ছিল না, আমি ভুলে গেছি, প্রফেশনাল গুলিয়ে ফেলেছি।
বলছে না,
ওয়াজ এটা পার্সোনাল কোশ্চেন?
না তোমাকে নিয়ে ছবি বানানো হচ্ছে দেব।
না না, পার্সোনাল।
ওকে, I think হ্যাঁ, শুভশ্রী রোলটা শুভশ্রী করা উচিত।
আর যদি শুভশ্রীকে নিয়ে বায়োপিক হয় তাহলে তোমার ক্যারেক্টারটা কে করবে?
ভাবছে দেবদা, ভাবছে।
একটা নতুন হিরোকে লঞ্চ করে দেবো।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দেব এখন প্রডিউসার হয়ে গেছে, ও ভাবছে যে একটা নতুন হিরো লঞ্চ করা যাক।
হ্যাঁ আচ্ছা আমি করে দেবো, চলো।
ঠিক আছে, তাহলে চান্স আছে আবার দুজনকে একসাথে দেখার। তোমরা দুজন দুজনকে একটা ওয়ার্ডে কিভাবে ডেসক্রাইব করবে? একটা ওয়ার্ডে। দেখো,
ওয়ার্ড না, সেন্টেন্স দিয়ে করতে, আমাকে নিয়ে একটা ওয়ার্ডে হবে না, সম্ভব না, একটা একটা পোয়েট্রি লিখতে হবে।
ঠিক আছে, সেটা হ্যাঁ সেন্টেন্স হতে পারে, সেটা গানও হতে পারে, কোনো কোনো একটা গান দিয়ে ধরো দুজন দুজনকে।
বলো,
গানই করি।
নিশ্চয়ই ভালো ভালো।
গান গাইবে? ওয়াও,
বিজলি থেকে খোকা বিড়ি জ্বালায়, সেই বিড়ির ছাই খোকা হাত পেতে নেয়। I think this is the perfect song for him.
এটা কমপ্লিমেন্ট ছিল না ঠুকলো গো, বুঝতে পারলাম না। দিল দিল,
না, দিইনি, আমি যা বলি হাত মন থেকে বলি।
বাহ, ও তো জিতে যাচ্ছে ভাই।
দেবদা
জেতার কি আছে, আমরা এখন টিম।
ও ইয়া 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 ইয়া, হ্যাঁ আমি আমি কি ডিসাইড করবো?
তুমি।
আরে বলো।
আরে গান ভাবছি, তোমার মতো মুখস্থ করে আসিনি না, ভাবিনি উত্তর দিতে হবে। ওকে, I think যদি গান হয় তো আমার মনে হয় কি এই সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি বা বসে আছি, বন্ধুরা এলোমেলো ফ্রম চ্যালেঞ্জ।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন the ওয়াল এন্টারটেনমেন্টে।